অনেক ছাত্রছাত্রী আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলে যে গণেশ জননী চ্যাপ্টারটি বর্ণনা করার জন্য, তোমাদের সম্মুখে আলোচনা করার জন্য। তো এই গণেশ জননী যে চ্যাপ্টার, সেটি বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখেছিলেন। তো বলাইচাঁদ মুখোপাধ্যায় একজন চিকিৎসক ছিলেন। তোমরা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের সম্মুখে তোমরা পড়ে নেবে, লেখক পরিচিতির মধ্যে দেওয়া রয়েছে। তো বলাইচাঁদ মুখোপাধ্যায়, ওনার নাম হচ্ছে, ছদ্মনাম হচ্ছে বনফুল। তিনি 1899 সালের 19 জুলাই বিহারে উনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি কলকাতার শহরে তিনি ডাক্তারি পড়েছিলেন এবং পরবর্তী জীবনে তিনি একজন সুচিকিৎসক, সুচিকিৎসক মানে অতিশয় ভালো একজন চিকিৎসক হিসাবে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার কিন্তু একজন চিকিৎসক হিসাবে কিন্তু তার মূল আগ্রহ ছিল সাহিত্যে। তো তার কয়েকটি রচনার মধ্যে রয়েছে, সেগুলি তোমরা দেখে নেবে। স্থাবর, কিছুক্ষণ, জঙ্গম প্রভৃতি, এগুলি হচ্ছে উপন্যাস। এবং তার ছোট গল্প সংকলনের মধ্যে রয়েছে বৈতরণীর তীরে, বনফুলের গল্প, বনফুলের আরও গল্প ইত্যাদি। বনফুলের কবিতা তার বিখ্যাত কবিতা কাব্য সংকলন এবং 1979 সালের 9 ফেব্রুয়ারি তিনি দেহত্যাগ করেছিলেন। তো এবারে চলো আমরা মূল পাঠে যাই। তো মূল পাঠ এখানে আমি বলতে ফার্স্ট পারসন ন্যারেটিভ, অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুল তিনি নিজেই বলছেন আমি পশু চিকিৎসা করি, অর্থাৎ আমি একজন ভেটেরিনারি সার্জন, অর্থাৎ আমি পশু চিকিৎসা করে আমার জীবন নির্বাহ করি। যে দেশে অসুস্থ মানুষেরই ভালো করিয়া চিকিৎসা হয় না, সে দেশে পশু চিকিৎসা করিয়া কি প্রকারে আমার জীবিকা নির্বাহ হয়, এ প্রশ্ন যাহাদের মনে জাগিতেছে তাহাদের অবগতির নিমিত্ত জানাইতেছি যে আমি সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকরি করি। অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় একটি কথাই বলছেন যে যে দেশে অসুস্থ মানুষের, অসুস্থ মানে কি, যারা অসুস্থ রয়েছে, যে দেশে অসুস্থ মানুষেরই ভালো করিয়া চিকিৎসা হয় না, অর্থাৎ অসুস্থ মানুষ যখন অসুস্থ হয় তখন সে যদি হাসপাতালে বা কোনো চিকিৎসা নিকটবর্তী হয় তাহলে তাকে কিন্তু ভালোভাবে চিকিৎসা করা হয় না। তো তাই তিনি বলছেন যে দেশে অসুস্থ মানুষেরই ভালো করিয়া চিকিৎসা হয় না, সে দেশে পশু চিকিৎসা করিয়া কি প্রকারে আমার জীবিকা নির্বাহ হয়। তো যে দেশে ভালো করিয়া একজন অসুস্থ মানুষেরই চিকিৎসা করা হয় না, এই দেশের মধ্যে আমি একজন পশু চিকিৎসা করিয়া কিভাবে আমার জীবন নির্বাহ করিব, কিভাবে জীবন ধারণ করিব। এখন তিনি বলছেন এ প্রশ্ন যারা সাধারণ মানুষের মনে জাগিতেছে তাদের অবগতির নিমিত্ত, অর্থাৎ তাদের জন্য আমি জানাইতেছি যে আমি সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকরি করি। অর্থাৎ তিনি বলছেন বলাইচাঁদ মুখোপাধ্যায় যে তিনি একজন সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকরি করেন। সে সরকারি পশু চিকিৎসা বিভাগে সেখানে তিনি কি করেন?
কমিশনার সাহেবের ঘোড়া, ম্যাজিস্ট্রেট সাহেবের কুকুর এবং পুলিশ সাহেবের গাভী প্রভৃতির স্বাস্থ্য তদারক করিয়া ছেকড়াগাড়ির ঘোড়া পাশ করিয়া আমার অন্ন সংস্থান হয়। তো এখানে কি বলছেন যে কমিশনার, অর্থাৎ এখানে যে হেড কমিশনার যে রয়েছেন, তো ওনার একটি ঘোড়া রয়েছে এবং ম্যাজিস্ট্রেট যে সাহেবের ওনার একটি কুকুর রয়েছে এবং পুলিশ সাহেবের একটি গাভী। এই তিনটি জন্তু, ঘোড়া, কুকুর এবং গাভী, এই তিনটি স্বাস্থ্য তদারক করেন কে? বলাইচাঁদ মুখোপাধ্যায়। এবং মাঝে মধ্যে চেকরাগাড়ির ঘোড়া পাশ করিয়া আমার অন্ন সংস্থান হয়। চেকরাগাড়ি মিন্স ঘোড়ার গাড়ি। এরপরে বলছেন মনুষ্য চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের মতো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নেই। যেভাবে বলছেন যে মনুষ্য চিকিৎসা করার, অর্থাৎ যেভাবে আমরা দেখি অনেক ডাক্তার রয়েছে যে প্রাইভেটভাবে তিনি একটি তার মনুষ্য চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের মতো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নেই। তো এভাবে তিনি বলছেন যে আমি একটি প্রাইভেট ইনস্টিটিউশন বা প্রাইভেট চিকিৎসালয় খুলে বসবো এবং সেখানে মানুষ আসবে, এরকম নয়, মনুষ্য চিকিৎসকের মধ্যে নয়। যেহেতু আমি একজন হচ্ছি পশু চিকিৎসক, তাই আমাদের বা আমার এরকম কোনো প্রাইভেট প্র্যাকটিসের মতো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নেই। এই পরাধীন দরিদ্র দেশে থাকিবার কথা নয়, এই পরাধীন অর্থাৎ এই পরাধীন ভারতবর্ষে থাকিবার কথা নয়, তবু মাঝে মাঝে দু একটা কল জুটে। কিন্তু তবুও বলছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়, তো তিনি বলছেন যে একটি কথাই আমরা বলছি যে একজন পশু চিকিৎসক হয়েও তিনি কিন্তু বুঝাতে চেয়েছেন যে সাধারণ মানুষকে যে পশু চিকিৎসক ওনার জীবন কিভাবে তিনি নির্বাহ করছেন। তো তিনি বলছেন তবু মাঝে মাঝে দু একটা কল জুটে। কল মানে হচ্ছে যেটা আমরা বলি টেলিফোন বা কল। তো তবু মাঝে মাঝে ওনার কাছে একটি কল জুটে। তো সেদিনই এমনই একটি অপ্রত্যাশিত কল জুটিল। কল মানে এখানে হচ্ছে খবর। তো সেদিন এমনই একটি অপ্রত্যাশিত তার কাছে, অপ্রত্যাশিত মানে হচ্ছে যেটা আশা করা যায় না, অপ্রত্যাশিত, আনএক্সপেক্টেড। একটি কল অর্থাৎ একটি খবর, একটি তার ওনার কাছে পৌঁছিল। একটি জরুরি তার পাইলাম, একটি তার মিনস হচ্ছে খবর, একটি জরুরি খবর পাইলাম, আমার হস্তি অসুস্থ, অবিলম্বে চলিয়া আসুন। কে একজন ভদ্রলোক বলাইচাঁদ মুখোপাধ্যায়কে ফোন করে বলেছিলেন যে আমার হস্তি অসুস্থ রয়েছে, আপনি অবিলম্বে চলিয়া আসুন। অবিলম্বে মানে তাড়াতাড়ি, আপনি তাড়াতাড়ি চলিয়া আসুন, আমার হস্তি অসুস্থ। উল্লাসিত হইলাম, উল্লাসিত মিনস হইলাম আনন্দিত। তো বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন আমি খুবই আনন্দিত হইলাম, মোটা টাকা পাওয়া যাইবে, যেহেতু হস্তি অসুস্থ, হস্তিকে চিকিৎসা করিতে হইবে এবং একজন ভদ্রলোক আমাকে বলেছেন, তাই আমি সেখানে যাব এবং অতি আনন্দিত হয়েছিলেন এবং বলছেন যে আমি মোটা টাকা পাওয়া যাইবে, সেখানে অনেক প্রচুর পরিমাণে টাকা পাবো। সেখানে যাইতে হইবে তাহা ট্রেন যুগে 7-8 ঘন্টার পর। তিনি বলছেন আমি এখান থেকে যখন সেখানে যাব, এখানের যে 7-8 ঘন্টার রাস্তা রয়েছে, সেই 7-8 ঘন্টার রাস্তা আমাকে অতিক্রম করে যেতে হবে।
এতদূর যাইতে হইবে, হাতির অসুখ খুব কম করিয়া ধরিলে 200 টাকা ফি পাওয়া যাইবে। তাই উনি বলছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়, যেহেতু আমি এত দূরে যাব, এত দূরে মানে 7-8 ঘন্টার রাস্তা, তো 7-8 ঘন্টার রাস্তা যেহেতু আমি যাব, তাই হাতির কমপক্ষেও আমি যদি 200 টাকা ফিস ধরি তাহলে এটা খুব কমই হবে। তারপরে তিনি বলছেন ব্যাক্সপেটরা বাঁধিয়া সানন্দে, সানন্দে মিন্স হচ্ছে অতিশয় আনন্দে, বাহির হইয়া পড়িলাম। তিনি অতিশয় আনন্দে ওনার ব্যাগস, বাক্স পেটরা অর্থাৎ বাক্সের মধ্যে যেগুলি সাজ সরঞ্জাম রয়েছে সেগুলি নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। সামনেই পূজা, বিরাট পরিবার ভগবান জুটাইয়া দিয়েছেন। তো তিনি মনে মনে ভাবছেন সামনে পূজা রয়েছে, বিরাট একটি পরিবার রয়েছে এবং ভগবান জুটিয়ে দিয়েছেন, এরকম একটি খবর জুটিয়ে দিয়েছেন, তাহলে উনি গেলে এখানে 200 টাকা ফি পাবেন। 200 টাকা ফি মানে হাতির ফিস পাবেন হাতি দেখার জন্য, এবং সেগুলি দিয়ে তিনি তেনার পূজার খরচ চালাবেন, বিরাট পরিবার রয়েছে, ভগবান জুটিয়ে দিয়েছেন, এরকম তিনি বলছেন। তারপরে সন্ধ্যার কিছু পূর্বে গন্তব্যস্থানে পৌঁছানো গেল। তিনি বলছেন সন্ধ্যার কিছু পূর্বে, অর্থাৎ সন্ধ্যার কিছুক্ষণ আগেই তিনি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে গিয়ে পৌঁছিলেন। অর্থাৎ যে ভদ্রলোক বলেছিলেন যে আমার হাতি অসুস্থ, অবিলম্বে চলে আসুন। মফস্বল জায়গা, ছোট গ্রাম, স্টেশনটি ছোট, তার মানে জায়গাটি খুবই ছোট, গ্রামই ছোট এবং স্টেশনটিও খুবই ছোট, বেশি যাত্রী নাই সেখানে, স্টেশনের মধ্যে বেশি কিন্তু যাত্রী নেই। সেকেন্ড ক্লাসে আমি একমাত্র লোক। তো সেকেন্ড ক্লাসে তখনকার সময়ে সেকেন্ড ক্লাসে তিনি টিকিট কেটেছিলেন। তো সেকেন্ড ক্লাসেই আমি একমাত্র লোক। স্টাইল জাহির করবার নিমিত্ত সেকেন্ড ক্লাস টিকিট করেছিলাম। যেহেতু আমি স্টাইল, আমি একজন পশু চিকিৎসক, স্টাইল জাহির করার জন্য আমি স্টাইল জাহির করিবার জন্য আমি সেকেন্ড ক্লাসে টিকিট করিয়েছিলাম। যিনি আমাকে স্টেশন হইতে লইয়া যাইবার জন্য আসিয়াছিলেন তিনি তাড়াতাড়ি আগাইয়া আসিয়া হাতল ঘুরাইয়া গাড়ির দরজা খুলিয়া সশব্দে আমাকে প্রশ্ন করিলেন, আপনি কি ভেটেরিনারি সার্জন? তো অর্থাৎ এখানে কি হয়েছে দেখো, তিনি যখন স্টেশনের মধ্যে গিয়ে পৌঁছেছেন তো সেখানে ওনাকে নিয়ে যাবার জন্য এক ভদ্রলোক এসেছেন। তাড়াতাড়ি আগাইয়া আসিয়া হাতল ঘুরাইয়া এবং গাড়ির দরজা খুলিয়া সশব্দে ওনাকে অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন, আপনি কি ভেটেরিনারি সার্জন? তখন তিনি বলেছিলেন, হ্যাঁ, আমি ভেটেরিনারি সার্জন। তারপরে উনি বলেছিলেন, ভদ্রলোক আসুন আসুন, আমি আপনাকেই নিতে এসেছি, আসুন আসুন, আমি আপনাকে কি করতে নিতে এসেছি। অর্থাৎ যার হাতি ওনার বাড়ি থেকে একজন লোক এসেছেন বা উনি নিজেই এসেছেন, আমরা পরে পাবো। তো উনি বলছেন আমি আপনাকে নিতে এসেছি। তাড়াতাড়ি আমার সুটকেসটা ভদ্রলোক তুলিয়া লইলেন। এরপরে তাড়াতাড়ি আমার সুটকেস যেটি রয়েছে সেটা ভদ্রলোক অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন যে আমার সুটকেসটা তাড়াতাড়ি ভদ্রলোক কী করেছিলেন, তুলিয়া লইলেন। গোমস্তার মতো চেহারা, চেহারাটা খুবই বিবর্ণ, পায়ে মলিন ক্যাম্বিসের জুতো, পায়ের মধ্যে খুবই মলিন অর্থাৎ অপরিচ্ছন্ন একটি ক্যাম্বিসের জুতো, গায়ে মলিন জামা কাপড় এবং গায়ের মধ্যে অপরিচ্ছন্ন একটি অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন নয়, অপরিচ্ছন্ন একটি জামা কাপড় রয়েছে।
এক মুখ খোঁচা খোঁচা কাঁচা পাকা গোপদারি রয়েছে। অর্থাৎ যে ভদ্রলোক বলাইচাঁদ মুখোপাধ্যায়কে নিতে এসেছেন ওনার চরিত্র আমরা পাচ্ছি। তো উনি এখানে বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন 5-7 দিন কামানো হয় না, এরকম দাড়ি খোঁচা খোঁচা গোপদারি কাঁচা পাকা গোপদারি রয়েছে, 5-7 দিন কামানো হয় নাই যে ভদ্রলোক বলাইচাঁদ মুখোপাধ্যায়কে নিতে এসেছিলেন। তো ওনার চেহারা বর্ণনা করছেন, আমি ভাবলাম যে জমিদারের হাতি ইনি বোধ হয় তাহারই কর্মচারী। অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন তো হয়তো জমিদার, যে জমিদারের হাতি অসুস্থ হয়েছে ওনার বোধহয় ইনি কর্মচারী হবেন। যেভাবে ওনার গোমস্তার মতো চেহারা, পায়ে মলিন ক্যাম্বিসের জুতো এবং গায়ে মলিন জামা কাপড়, এভাবে দেখে আমি বুঝেছিলাম যে উনি হয়তো একজন কর্মচারী হবেন জমিদারের। তো এখানে জমিদার অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় ভাবছেন ওনার কাছে যে ফোন এসেছিল, যে ভদ্রলোক করেছিলেন উনি হয়তো জমিদার এবং জমিদারের কর্মচারী পাঠিয়েছেন হয়তো আমাকে নেওয়ার জন্য। স্টেশন হইতে বাইর হইলাম, আমি তখন স্টেশন হইতে বাইর হইলাম। আশা করিতেছিলাম মোটর বা ওই জাতীয় কিছু একটা আমার জন্য অপেক্ষা করিতেছে। আমি যখন স্টেশন থেকে বাইর হয়েছিলাম তখন আমি ভেবেছিলাম হয়তো মোটর বা অন্য কোনো গাড়ি আমার জন্য অপেক্ষা করতেছে, অর্থাৎ আমাকে নেওয়ার জন্য। কিন্তু দেখিলাম সেসব কিছুই নাই, কিন্তু দেখলাম এসব কিছুই নেই। ভদ্রলোক সাইকেল চড়িয়ে এসেছিলেন। যে ভদ্রলোক আমাকে নিতে এসেছিলেন উনি সাইকেল চড়ে এসেছিলেন। সাইকেলটি স্টেশনের বাহিরে দেওয়ালে টেসানো ছিল। আর যে সাইকেলটি নিয়ে এসেছিলেন সেই সাইকেলটি স্টেশন যে বাইরের মধ্যে, বাইরে যে দেওয়াল রয়েছে, স্টেশনের যে দেওয়াল, স্টেশনের বাউন্ডারির মধ্যে যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে কিন্তু টেসানো ছিল। তিনি আমার জন্য একটি চেকরা গাড়ি দিয়া সাইকেলে আরোহণ করিলেন। তো উনি আমার জন্য একটি চেকরা গাড়ি আরোহণ করলেন, চেকরা গাড়ি ভাড়া করলেন এবং চেকরা গাড়ির মধ্যে আমাকে রেখে তিনি সাইকেল নিয়ে আরোহণ করলেন। খানিকক্ষণ পরে চেকরা গাড়ি একটি বাড়ির সম্মুখে গিয়ে থামিল। কিছুক্ষণ পরে সেই চেকরা গাড়ি অর্থাৎ ঘোড়ার গাড়ি একটি বাড়ির সম্মুখে গিয়ে থামিল। তারপরে গাড়ির জানালা হইতে মুখ বাড়াইয়া, তখন আমি গাড়ির জানালা থেকে মুখ বাড়িয়েছিলাম। স্বল্পালোকে, স্বল্পালোক মানে খুবই কমই লোক, যে বাড়িটা চোখে পড়িল তাহা কোনো বড়লোকের বাড়ি বলিয়া মনে হইল না। অর্থাৎ স্বল্পালোকে, অর্থাৎ যে আমি দেখেছিলাম সেই দেখার মধ্যে আমি বুঝতে পেরেছিলাম যে বাড়িটা আমার চোখের মধ্যে পড়েছে সেটা কিন্তু কোনো বড়লোকের বাড়ি বলিয়া মনে হয় নাই। অতি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি, খুবই সাধারণ একটি মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি দেখা যাচ্ছে। এ বাড়ির মালিকের হাতি পুষিবার কথা নয়। তো তিনি বলছেন যে আমি যে বাড়িটি দেখেছিলাম সেই বাড়িটি একটি মধ্যবিত্ত বড়লোকের বাড়ি বলিয়া মনে হয় না, একটি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি হবে। আর আমি মনে মনে ভাবছিলাম যে বাড়ির মালিকের হাতি পুষিবার কথা নয়। গারোয়ানকে জিজ্ঞাসা করিব কি না ভাবতেছিলাম, এমন সময় একটি হারিকেন লণ্ঠন লইয়া ভদ্রলোক বাহির হইয়া আসিলেন। তো আমি ভাবছিলাম যে গারোয়ানকে জিজ্ঞাসা করব কি না না, তখনই আমি দেখতে পেয়েছিলাম একটি হারিকেন লণ্ঠন লইয়া, অর্থাৎ একটি হারিকেন নিয়ে একজন ভদ্রলোক আমার দিকে আসছিলেন। সাইকেল যুগে তিনি আগেই আসিয়া পৌঁছেছিলেন, অর্থাৎ যে সাইকেল নিয়ে স্টেশনের মধ্যে গিয়েছিলেন ইনি কিন্তু সাইকেল নিয়ে আগে এসে পৌঁছেছেন এবং তিনি তারপরে একটি হারিকেন লণ্ঠন লইয়া বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ পশু চিকিৎসককে নিতে এসেছিলেন। সাগ্রহে আহ্বান করিলেন, তারপরে আমাকে অতি আগ্রহে আমাকে আহ্বান করলেন, আসুন আসুন ডাক্তারবাবু আসুন, এই ঘরে, হা তাহার বাহিরেই ঘরটিতে গিয়া বসিলাম। তো তিনি বলছেন আমাকে বলা হয়েছিল আসুন আসুন ডাক্তারবাবু আসুন, আমি বলেছিলাম কি এই ঘরে? তো তখন ভদ্রলোক বলেছিল হা, তাহার বাহিরে ঘরটিতে গিয়া বসিলাম। তো তার বাইরে যে ঘর দেওয়া রয়েছে সেই ঘরের বাইরে গিয়ে আমি বসেছিলাম। একটি চৌকি, একটি দড়ির ছেঁড়া খাটিয়া, এক নড়বড়ে টেবিল, গোটা দুই ক্যালেন্ডারের ছবি। এবং যেখানে গিয়ে আমি বসেছিলাম সেখানের মধ্যে আমি দেখতে পেয়েছিলাম একটি চৌকি রয়েছে, একটি দড়ির ছেঁড়া খাটিয়া রয়েছে, একটি নড়বড়ে টেবিল রয়েছে। অর্থাৎ যেখানের মধ্যে আমাকে নিয়ে বসানো হয়েছিল সেখানের মধ্যে আমি একটি চৌকি দেখতে পেয়েছিলাম, ছেঁড়া খাটিয়া এবং একটি নড়বড়ে টেবিল দেখতে পেয়েছিলাম এবং গোটা দুই ক্যালেন্ডারের ছবি, অর্থাৎ দুইটি ক্যালেন্ডারের ছবি দেখতে পেয়েছিলাম। একটি চৌকি রয়েছে, দুইটি ক্যালেন্ডারের ছবি, ছেঁড়া খাটি এবং নড়বড়ে একটি টেবিল রয়েছে যে ঘরে নিয়ে আমাকে বসানো হয়েছিল। ভদ্রলোক আমার সুটকেসটি ঘরের এক কোণে নামাইয়া আমার দিকে হাসি মুখে চাহিয়া বলিলেন, এক মিনিট বসুন, আমি একবার বাড়ির ভিতর থেকে আসি। তো ভদ্রলোক কী করলেন, আমার সুটকেসটি নিচে রেখে দিলেন। নিচে রেখে দিয়ে আমার দিকে চেয়ে একটু মৃদু হাসি দিলেন এবং বললেন, ডাক্তারবাবু আপনি এক মিনিটই বসুন, আমি একবার বাড়ির ভিতর থেকে আসি, দেখি চা হলো কিনা, দেখি চা হলো কিনা, অর্থাৎ দেখি যে আপনার জন্য কি চা বানানো হয়েছে কিনা সেটা আমি দেখে আসি। তখন ডাক্তারবাবু বলছেন আমার রুগী কোথায়? তখন তিনি বলছেন আচ্ছা চা খাওয়া পরে হবে, আমার রুগী কোথায়, অর্থাৎ হাতি কোথায়? এইখানেই আছে আমারই হাতি। তো তিনি বলছেন এইখানের মধ্যেই আছে, এটা কিন্তু আমারই হাতি। ভদ্রলোক ভিতরে চলিয়া গেলেন, আমি বিস্মিত হইলাম। বিস্মিত মানে অবাক। তো চিকিৎসক বলছেন যে ভদ্রলোক যখন ভিতরে চা নিয়ে আসার জন্য গিয়েছিলেন তখন আমি এটা দেখে, তখন তিনি যখন তিনি বলেছিলেন যে এটা আমারই হাতি, হ্যাঁ, তখন আমি কিন্তু এটা শুনে অবাক হয়েছিলাম, কারণ আমি প্রথমেই যে বাড়িটি দেখেছিলাম সেটা একটা সাধারণ গৃহস্থের বাড়ি, অর্থাৎ এ বাড়ির মালিকের হাতি পুষ্পার শখ নাই, আমি এটা ভেবেছিলাম। কিন্তু এটা শুনে এখন আমি অবাক হয়েছি, লোকটা রসিকতা করতেছে কিনা। মিনিট খানেক পরেই তিনি হাতল বাঙ্কা কাপে এক কাপ চা লইয়া প্রবেশ করিলেন। অর্থাৎ মিনিট খানেক পরে, কয়েক মিনিট পরেই তিনি একটি হাতল বাঙ্কা কাপের মধ্যে এক কাপ চা নিয়ে আমার জন্য এসেছিলেন। তো তিনি বলেছিলেন আগে চাটা খেয়ে নিন তারপর রুগী দেখবেন। তো ভদ্রলোক বলেছিলেন ডাক্তারবাবু আপনি আগে চাটা খেয়ে নিন তারপরে রুগী দেখবেন, হয়েছে কি? তো চিকিৎসক বলছেন এই রুগীর হয়েছে কি, অর্থাৎ হাতির কি হয়েছে? তো ভদ্রলোক বলছেন বিশেষ কিছু নয়, শুধুমাত্র খাওয়া বন্ধ হয়েছে, বিশেষ কিছু নয়, বেশ কিছু হয়েছে হয় নাই, শুধুমাত্র এই হাতিটি খাওয়া বন্ধ করেছে। তাহার পর হাসিয়া বলিলেন আমার দিক থেকে অবশ্য সুবিধে। এরপরে একটু মৃদু হাসি দিয়ে বলছেন যে এটা আমার দিক থেকে অবশ্য সুবিধে, কারণ হাতির খোরাক জোগাতে হচ্ছে না, কারণ হাতির খোরাক অনেক বেশি, হাতির খোরাক জোগাতে হচ্ছে না, এত খানি বন্ধ করে দিয়েছে, এটা আমার পক্ষে থেকে ভালো। এটা কিন্তু রসিকতা নিয়ে বলেছিলেন। কিন্তু গিন্নি খাওয়া দাওয়া বন্ধ করেছে, কিন্তু বাড়ির গিন্নি যে রয়েছে, বাড়ির গিন্নি অর্থাৎ আমার স্ত্রী কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তাই আমি কিন্তু আপনাকে নিয়ে এসেছি।
তাই মুশকিলে পড়ে গেছি। ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রইলেন। ভদ্রলোক হাসি মুখে অর্থাৎ চিকিৎসকের মুখের দিকে চাহিয়া রইলেন। হাতি পুষেছেন কি শখ করে? তখন ডাক্তারবাবু বলেছেন যে আপনি হাতি পুষেছেন কি শখ করে? আরে না মশাই, জুটে গেছিল, গরিব গেরস্থ মানুষ, হাতি পুষবার শখ হতে যাবে কেন? তখন ভদ্রলোক বললেন, না না মশাই, আমি কেন হাতি পালতে যাব, এটা তো আমার কাছে জুটে গিয়েছিল, আমি গরিব গেরস্থ মানুষ, হাতি পুষবার শখ আমার হবে কেন? চায়ের খালি পেয়ালাটা পাশে নামাইয়া রাখিয়া বলিলাম, কী রকম? তখন ভদ্রলোক চিকিৎসক বললেন, ঠিক আছে, আমি ভাবলাম তুমি একজন সাধারণ গরিব গৃহস্থ মানুষ, তোমার হাতি পুষবার শখ নেই, তাহলে তুমি সেই হাতিটি কোথায় পেলে বা কীভাবে পেলে? তখন ভদ্রলোক বলছেন, সে কি আজকের কথা, আমার কিছু ক্ষেত খামার আছে বুঝলেন। তখন ভদ্রলোক বলছেন, সেটা কিন্তু আজকের কথা নয়, অনেক দিনের আগের কথা। তখন ভদ্রলোক চিকিৎসককে বলছেন, বুঝেছেন, আমার কিছু ক্ষেত খামার আছে বুঝলেন, আপনাদের সবার আশীর্বাদে, যেভাবে আমরা বলে থাকি যে আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদে চাকুরি করে খেতে হয় না, তো আপনাদের আশীর্বাদে আমাকে চাকুরি করে খেতে হয় না, কারণ বছর দশেক আগে একদিন অনেক রাত্রে মাঠ থেকে ফিরছি, হঠাৎ নজর পড়লো একটা লোক মুখ গুজরে মাঠের মাঝখানে পড়ে আছে, দেখলাম একেবারে অজ্ঞান। তো তখন তিনি বলছেন যে অনেক রাত্রে আমি একদিন মাঠ থেকে ফিরছিলাম, তো মাঠ থেকে ফেরার সময় দেখতে পেয়েছিলাম যে একজন ভদ্রলোক মাটির মধ্যে ঝুঁকে মুখ গুজরে মাঠের মাঝখানে পড়ে আছে এবং একেবারে অজ্ঞান। লোকজন ডেকে কাঁধে করে বাড়ি নিয়ে এলাম। তখন আমি আশেপাশের মানুষ নিয়ে ওকে আমি বাড়িতে নিয়ে এলাম এবং সেবা শুশ্রূষা করতে তার জ্ঞান হলো, এবং যখন সেবা যত্ন আমি করলাম তখন এই ভদ্রলোকের জ্ঞান এসেছিল। পরিচয়তে জানতে পারলাম সে একজন কচ্ছি। যখন পরিচয় হলো তার সঙ্গে তখন আমি জানতে পারলাম সে একজন কচ্ছি অর্থাৎ ব্যবসাদার। গোড়া ছুটিয়ে মাটামাটি আসছিল, অর্থাৎ গোড়া নিয়ে তিনি আসছিলেন, গোড়াটা তাকে ফেলে পালিয়েছে, কিন্তু গোড়াটা তাকে এখানের মধ্যে ফেলে পালিয়ে গিয়েছিল। পরদিন তার লোকজন এসে পড়লো এবং পরের দিনই ওনার লোকজন এসে পড়লো এবং গোড়াটিও পাওয়া গেল এবং আমাদের অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল সে, এবং আমাকে অনেক ধন্যবাদ দিয়ে, যেহেতু আমি ওনাকে মাঠ থেকে নিয়ে এসে অজ্ঞান অবস্থায় নিয়ে এসেছিলাম এবং বাঁচিয়েছিলাম, তাই আমাকে উনি ধন্যবাদ দিয়ে চলে গিয়েছিলেন। কয়েকদিন পরে দেখি একটা লোক ছোট্ট একটি হাতির বাচ্চা নিয়ে আসে হাজির। তো কিছুদিন পরে দেখলাম, কয়েকদিন পরে দেখে একটা ছোট্ট একটি হাতির বাচ্চা নিয়ে একজন লোক এসেছে। সেই কচ্ছি ভদ্রলোক পাঠিয়েছেন, অর্থাৎ সেই ভদ্রলোক কিন্তু পাঠিয়েছেন। তিনি নাকি হাতির ব্যবসা করেন, উনি নাকি কি করেন, হাতির ব্যবসা করেন। একটি চিঠিও লিখেছেন এবং এখানে একটি চিঠি লেখা ছিল, আপনারা আমাদের প্রাণদান করেছেন, বিনিময়ে আপনাদের কি আর দিতে পারি, সামান্য উপহার পাঠালাম, গ্রহণ করলে কৃতার্থ হব। তো একটি হাতি পাঠিয়েছেন যে ভদ্রলোক অজ্ঞান অবস্থায় যে পড়ে রয়েছে মাঠের মধ্যে, ওনাকে যে বাঁচিয়েছিলেন, তো সেই এক কিছুদিন পরে যখন সুস্থ হয়ে বাড়িতে গিয়েছিল, একটি হাতি পাঠিয়েছে এবং হাতির সঙ্গে একটি চিঠি লিখেছিল এবং সেই চিঠির মধ্যে লেখা ছিল যে আপনারা আমাদের প্রাণদান করেছেন, বিনিময়ে আপনাদের কি আর দিতে পারি, সামান্য উপহার পাঠালাম, গ্রহণ করলে কৃতার্থ হব। হাতির বাচ্চাটি, তখন একটি হাতির বাচ্চা দিয়েছিল এবং এখানে হাতির বাচ্চা বর্ণনা দেওয়া রয়েছে। তো হাতির বাচ্চাটি দেখতে খুবই চমৎকার, তখন ছোট্ট ছিল, তখন হাতির বাচ্চাটি খুবই ছোট্ট ছিল, দুষ্টু দুষ্টু চোখ, ছোট্ট সুর, খুব ভালো লাগতো তখন। তখন হাতির বাচ্চাটি যখন ছোট্ট ছিল তখন খুবই ছোট্ট ছিল, অর্থাৎ দুষ্টু দুষ্টু চোখ দুটি ছিল, ছোট্ট সুর ছিল এবং খুব ভালো লাগতো। গিন্নি তো একেবারে আনন্দে আত্মহারা। তো আমার গিন্নি একেবারে তিনি আনন্দে আত্মহারা, বললে ও আমার গণেশ এসেছে। তখন তিনি বললেন এ আমার গণেশ এসেছে বলেই তার সামনে এক বাটি দুধ এগিয়ে দিলেন। একথা বলে এই হাতির সামনে এক বাটি দুধ গিন্নি দিয়েছিলেন। বাস সেই থেকেই গণেশ থেকে গেল, বাস সেই থেকেই গণেশ এখানে থেকে গেল। আমাদের ছেলেপিলে হয়নি, এই গণেশই আমাদেরই সব। তারপরে ভদ্রলোক চুপ করলেন, আমি সবিস্ময়ে শুনিতেছিলাম। তো ভদ্রলোক চুপ করে রইলেন, আমি সব অবাক হয়ে শুনিতেছিলাম। জিজ্ঞাসা করিলাম, আপনাদের এইটুকু বাসায় ওকে রাখেন কোথায়? তখন আমি ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে আমি সবই বুঝলাম, কিন্তু এই হাতিটিকে আপনাদের এইটুকু বাসায় কোথায় রাখেন? তখন উঠানের দিকে জায়গা আছে অনেকখানি। তখন তিনি বলছেন উঠানের দিকে অনেকখানি জায়গা আছে, তাছাড়া সব বাড়িটাই তো ওর, দরজা দেখছেন না, সব কেটে কেটে বড় করতে হয়েছে যাতে যথেষ্ট ঘুরে বেড়াতে পারে। তখন ভদ্রলোক বলছেন কি আপনি দেখতে পাচ্ছেন না, এখানে সব দরজাগুলা কেটে বড় করতে হয়েছে যাতে সে যথেষ্ট পরিমাণে সেখানে ঘুরে বেড়াতে পারে। আমারই সসংকোচে একধারে বাস করি। ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হাহা করিয়া হাসিলেন। তো একথা ভদ্রলোক বলে একথা হাসি দিলেন। তারপরে দেখো, গণেশের পান থেকে চুন খসবার জন্যেই তাহলে এই গিন্নি তুল কালাম করেন। যখন গণেশের পান থেকে চুন খসবার জন্যে মানে 19 থেকে যখন 20 হয়ে যায়, মানে একটু থেকে একটু যদি হয়ে যায় তাহলে গিন্নি তুল কালাম করবে। 100 বিঘে জমি আছে মশাই, আমাদের কত বিঘে জমি? 100 বিঘে। যা কিছু হয় সব ওরই পেটে যায়। তো এখানে বলছেন কে, ভদ্রলোক বলছেন যে আমাদের 100 বিঘে জমি রয়েছে, যা কিছু আছে সব কিছু কিন্তু ওর পেটেই যায়। একটা হাতির খোরাক বুঝেছেন না, এখানে কোয়েশ্চেন মার্ক। পুজোর সময় ওর সাজ করিয়ে দিতে হয়, যখন পুজো হয় তখন ওর সাজ করিয়ে দিতে হয়, অর্থাৎ হাতিটিকে। এবার গিন্নি একটা রূপোর ঘন্টা করিয়া দিয়েছে, সেকরার দ্বার এখনও শোধ করতে পারেনি। তখন ভদ্রলোক বলছেন যে এবার পুজোর আগে গিন্নি একটি রূপোর ঘন্টা দিয়েছিলেন ওকে এবং সেকরার দ্বার এখনও শোধ করতে পারেনি, অর্থাৎ যে সেকরার এখনও দ্বার কিন্তু আমি এখনও শোধ করতে পারিনি।
ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রইলেন। তখন ভদ্রলোক চিকিৎসকের দিকে হাসি মুখে চাহিয়া রইলেন। হাতি পুষবার নানাবিধ অসুবিধের কথা সাড়ম্বরে বর্ণনা করিয়া গৃহিণী দ্বারে তিনি দোষ চাপাইতেছেন বটে, কিন্তু গণেশকে লইয়া তিনি যে সত্যি বিব্রত তাহা তাহার হাসি মুখ দেখিয়া মনে হইল না। এখন এখানে কি বলা হয়েছে? এখানে চিকিৎসক বলছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়, তো সব দোষ কিন্তু গিন্নির কাছে, গৃহিণীর কাছে দোষ চাপাইতেছেন, কিন্তু তিনি নিজেও কিন্তু গণেশকে নিয়ে এতটাই বিব্রত রয়েছেন, ওনার হাসি মুখ দেখে আমি ততটুকু বুঝতে পারলাম। খুব পুষ মেনেছে। পুষ মেনেছে মানে গিন্নি যখন নাইতে যায়, তখন তিনি বলছেন ভদ্রলোক যে গিন্নি যখন নাইতে যায় বালতি গামছা সুরে করে নিয়ে দুলাতে দুলাতে গণেশ পিছু পিছু যায়। তখন তিনি বলছেন যখন যে গিন্নি যখন গোসল করতে যায়, হ্যাঁ, তখন এই হাতির বাচ্চা গণেশ পিছনে পিছনে সে বালতি এবং গামছা সুরে করে নিয়ে দুলাতে দুলাতে গণেশ পিছু পিছু যায়। গরমের দিনে যখন রান্না করে বসে গিন্নি রাঁধে ও সুর করে পাকা ধরে হাওয়া করে, অর্থাৎ গরমের দিনে যখন গিন্নি রান্না করেন তখন এই হাতিটি সুরে পাখা ধরে বাতাস করে গিন্নিকে রান্নাঘরেও ঢুকতে পারে। তখন চিকিৎসক বলছেন কি রান্নাঘরে কি ঢুকতে পারে? আরে মশাই, আমাদের ঘর কি আর মানুষের ঘর আছে, হাতির ঘর হয়ে গেছে। তখন তিনি বলছেন আরে মশাই, আমাদের ঘর কি আর মানুষের ঘর রয়েছে, এটা তো হাতির ঘর হয়ে গেছে। এই বাইরে ঘরটি যা ছোটো, এই বাইরে আপনি যে ঘরের মধ্যে বসে আছেন এই ঘরটি একমাত্র ছোটো, এছাড়া আরও দুটি ঘর আছে, এক রান্না বাড়ার একটি শুবার, একটি রান্নাবান্নার ঘরে আর এবং একটি শুবার ঘর রয়েছে, দুটোই বিরাট হল। বিরাট হল মানে প্রচুর পরিমাণে বড় করে দেওয়া রয়েছে হাতিটিকে হাঁটার জন্য, মানে হল করতে হয়েছে ওর জন্য। বাইরের ঘরের দরজাই দেখুন, আপনি একটু বাইরের ঘরের দরজাটাই দেখলেই বুঝতে পারবেন যে এই দিক দিয়ে উনি বেরোতে পারেন, কেটে বড় করতে হয়েছে যাতে এই দিক থেকে উনি বেরোতে পারেন, তার জন্য এই দরজাটা কেটে দেওয়া হয়েছে। তখন আপনাদের সব কথা বুঝে। তখন ভদ্রলোক বলছেন, চিকিৎসক বলছেন কি গণেশ কি আপনাদের সব কথা বুঝে? তো এখানে আমাদের আচ্ছা এই পেজ আমরা শেষ করে নেই। তখন তিনি বলছেন সমস্ত মানুষ একেবারে। তখন তিনি বলছেন সব কিছুই তো বুঝে, উনি এক অবিকল মানুষের মতো গণেশ, মান অভিমান পর্যন্ত করে, মান অভিমান সব কিছু পর্যন্ত করে। এই যে খাওয়া বন্ধ করেছে আমার বিশ্বাস সেটা অভিমানে। তখন ভদ্রলোক বলছেন এই যে খাওয়া সেটা যে বন্ধ করেছে সেটা আমি বিশ্বাস করতে পারি, কিন্তু সেটা সে অভিমানেই বন্ধ করেছে, তার মানে সে এক অবিকল মানুষ। কেন কিছু হয়েছিল নাকি? তখন তিনি বলছেন কি কেন কিছু হয়েছিল নাকি? তখন তিনি বলছেন ভদ্রলোক, বাগান থেকে ল্যাংড়া আম এসেছিল মশাই, মালি দিয়ে গিয়েছিল, আমি বাড়ি ছিলাম না, গিন্নি পাড়ায় কোথায় বেরিয়েছিলেন, এসে দেখেন একটি আম নেই। তখন তিনি বলছেন যে বাগান থেকে ল্যাংড়া আম এসেছিল মশাই, মশাই মানে এখানে চিকিৎসককে বলা হয়েছে, তো মালি দিয়ে গিয়েছিল এবং আমিও বাড়ি ছিলাম না এবং গিন্নিও বাড়ি ছিলেন না, এবং এসে দেখেন যে সমস্ত ল্যাংড়া আম গণেশ খেয়ে ফেলেছে।
তাই গিন্নি একটি থাপ্পড় মেরে বলেছিলেন, রাক্ষস সব খেয়ে বসে আছো। তখন গিন্নি একটি থাপ্পড় মেরেছিলেন এবং মেরে বলেছিলেন যে রাক্ষস তুমি সব খেয়ে বসে আছো, একটি রাখতে পারোনি আমাদের জন্য। সেই যে ফোঁস করে গুম করে বসে এসেছে, তারপর থেকে আর জলও স্পর্শ করেনি। তখন তিনি বলছেন এই যে গুম করে বসেছিল তারপর থেকে কিন্তু সে আর জলও স্পর্শ করেনি। এরকম মাঝে মাঝে করে। তখন তিনি বলছেন হ্যাঁ এরকম মাঝে মাঝে করে, একটু বকলেই জকলেই খাওয়া বন্ধ করে দেয়। এরকম মাঝে মাঝে করে একটু যখন বকা দোকা দেওয়া হয় তখন সে খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু এরকম 36 ঘন্টা, তার মানে 36 ঘন্টা এরকম খাওয়া দাওয়া বন্ধ করেনি। তাছাড়া অতগুলো আম খেয়েছে তো ভয় হয়ে গেছে আমাদের। তো এগুলা বলছেন ভদ্রলোক চিকিৎসককে। ভদ্রলোক চোখের দৃষ্টিতে সংখ্যা গণাইয়া আসিল, চলুন দেখি গিয়ে দেখি। তখন ভদ্রলোক বলছেন হ্যাঁ ঠিক আছে চলো গিয়া দেখি। ভিতরে গিয়া দেখি একটি বিরাট হলে প্রকাণ্ড শতরঞ্জির উপর গণেশ গুম হইয়া বসে আছে। তখন ভিতরে গেলাম, গিয়ে দেখতে পেলাম গণেশ একটি শতরঞ্জির উপর গুম, অর্থাৎ মুডি হয়ে বসে আছে। একটি কিনকায়া মহিলা, কিনকায়া মানে কায়া মানে শরীর, কিন মানে সংকীর্ণ, যার তো মোটাসোটা নেই, সংকীর্ণ মহিলা তার সুরে মাথায় হাত বুলাইয়া তাকে খাবাইবার জন্য সাধ্য সাধনা করছেন। অর্থাৎ দ্বারের মধ্যে ভদ্রলোক রয়েছেন, গিন্নি রয়েছেন, গিন্নি তাকে বলছেন বারবার যে খাওয়ার জন্য অনেক সাধ্য সাধনা করতে চান। সম্মুখে একটি বাথটব, একটি জলীয় দ্রব্য পরিপূর্ণ এবং তাহার পাশে লেবুর খোসার স্তূপ রয়েছে। তখন তিনি গিন্নি বলছেন, খাও লক্ষ্মী তো, লেবু দিয়ে কেমন সুন্দর বার্লি করে এনেছি, চুকেই দেখো না একটু। তো তিনি বলছেন, গিন্নি বলছেন, বাবা তুমি খেয়ে নাও, লেবু দিয়ে কি সুন্দর আমি বার্লি করে নিয়ে এসেছি, তুমি চুকে দেখো না একবার। গণেশ কুলার মতো কান দুটি নাড়িয়া ফুস করিয়া শব্দ করিল, অর্থাৎ সে আবারও কিন্তু রাগ করল। মহিলা আমার দিকে তাকাইয়া সজল কণ্ঠে বলিলেন, ওর নিশ্চয় কোনো অসুখ করেছে, ওকে ভালো করে পরীক্ষা করে দেখুন আপনি। তখন গিন্নি আমার দিকে তাকিয়েছিলেন এবং বললেন যে ওর নিশ্চয় কোনো কিছু অসুখ হয়েছে, নতুবা সে 36 ঘন্টা কিন্তু এরকম খাওয়া দাওয়া বন্ধ করেনি, আপনি ভালো করে পরীক্ষা করে দেখুন। দেখিলাম রোগের কোনো চিহ্ন পাইলাম না, গণেশ সম্পূর্ণ সুস্থ, ব্যাপারটা অভিমান। তখন ডক্টর বললেন রোগের কোনো তো চিহ্নই নাই, গণেশ সম্পূর্ণ সুস্থ রয়েছে, কিন্তু ব্যাপারখানা শুধু অভিমান, অর্থাৎ রাগ করে বসে আছে। ফিরবার সময় কর্তা বলিলেন, আপনার দক্ষিণা কত দিতে হবে ডাক্তারবাবু? তখন আমি যখন ফিরতেছিলাম তখন ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনাকে দক্ষিণা অর্থাৎ ফিস কত দিতে হবে। অপরের কাছে হলে 200 টাকা নিতাম, কিন্তু আপনার কাছে কিছু নেব না। তখন ডক্টর বলছেন যে অন্যের কাছে যদি হতো তাহলে আমি 200 টাকা নিতাম, কিন্তু আপনার কাছ থেকে আমি কিছু নেব না। না না, তা কি হয়, এত কষ্ট করে এসেছে, না আমি নেব না, একথা চিকিৎসক আবার বলছেন। কিছুতেই লইতে রাজি হইলাম না। তখন তিনি বারান্দায় গিয়া দণ্ডায়মান এক ব্যক্তিকে সম্বোধন করিয়া নিম্নকণ্ঠে বলিলেন, তার মানে আমি বুঝতে পারছি ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন, আমি যখন ফি নেইনি তখন আমি দেখতে পেলাম যে ভদ্রলোক বারান্দার মধ্যে গিয়ে নিম্ন কণ্ঠে অর্থাৎ ধীরে ধীরে বলছিলেন, তাহলে আর টাকার দরকার হবে না পোদ্দার। অর্থাৎ পোদ্দারের কাছ থেকে উনি টাকা নিয়ে এসেছিলেন গয়নাগুলি বন্ধক দিয়ে, যাতে এই হাতির ফিসটা দিতে পারেন ডাক্তারবাবুকে। কিন্তু যখন ডাক্তারবাবু ফিসটা নিলেন না, তখন তিনি পোদ্দারকে বললেন যে তাহলে আর টাকার দরকার হবে না পোদ্দার, গয়নাগুলি তুমি ফেরত নিয়ে যাও। বুঝলাম গণেশ জননী নিজের গহনা বন্ধক দিয়ে আমার ফি সংগ্রহ করেছিলেন। তখন বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন, অর্থাৎ বনফুল, যে গণেশ জননীর ফি দেওয়ার জন্য গিন্নি নিজের বন্ধক দিয়ে আমার মানে গণেশ জননীর ফি সংগ্রহ করবে, অর্থাৎ আমাকে টাকা দেওয়ার জন্য তিনি নিজের গয়না বন্ধক দিয়েছিলেন। একথা শুনে আমি বুঝতে পারলাম। তার মানে এখানে গণেশ জননী, গণেশ এখানে হাতি, আর গণেশ জননী অর্থাৎ মা, অর্থাৎ গণেশের মা এখানে প্রতিপালক গিন্নির কথাই বলা হয়েছে। তো তোমরা এগুলি দেখে নেবে, এখানে শব্দার্থ রয়েছে এবং শর্ট কোয়েশ্চেন রয়েছে। এবং যদি তোমাদের এই চ্যাপ্টারের প্রশ্নোত্তর যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, সেই চ্যাপ্টারের আমি প্রশ্নোত্তর তোমাদের সম্মুখে নিয়ে হাজির হয়ে যাব।